ভিডিওতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হলো দুই নম্বর হলার অথবা আট নম্বর হলার। বর্তমান যুগের সাথে তাল মিলে আপনাকে ব্যবসা পরিবর্তন করতে হবে। আপনাকে আমি যে মেশিনটা দেখাচ্ছি এটা হলো অটো হলার। অটো হলার হলো আপনি এর আগে ধান ভেঙে দিয়েছেন, বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড় লেগেছে কাস্টমারদের, কিন্তু এখন যে মিলটা আমি দেখাচ্ছি এটাতে আপনার কিন্তু কাস্টমারকে চাউলটা ঝাড়া লাগবে না বাসায় নিয়ে গিয়ে। আপনার মিলে যারা ধান ভাঙতে আসবে চাউল একবারে ঝেড়ে বের হবে। যাদের ম্যানুয়াল মিলগুলো আছে তারা পরিবর্তন করে এরকম অটো হলার নিতে পারেন, অথবা যারা নতুনভাবে মিল বসাতে চাচ্ছেন তারাও অটো হলারগুলো নিতে পারেন। দুই নম্বর হলার আছে এবং আট নম্বর হলার আছে। এই মেশিনের সমস্ত পার্টসপত্রগুলো আপনার ম্যানুয়ালের পার্টসপত্র সেটিং করা আছে, যা পার্টসপত্রগুলো আপনার নিজ এলাকায় অ্যাভেলেবল পাবেন, পার্টসপত্র নিয়ে কোনো ঝামেলা হবে না। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটা আমার নিজ এলাকায় দেওয়া, আমি এখান থেকে ভিডিওটা করি সাধারণত। উনি চালাচ্ছে, আমার কাছ থেকে মেশিনটা নেওয়া। ওনার আগে ম্যানুয়াল মিল ছিল, সেটা পরিবর্তন করে উনি অটো হলারটা বসিয়েছে। যেহেতু বড় মিল, আমাদের শোরুম থেকে ভিডিও করা সম্ভব না, সেজন্য আমরা ওখান থেকে ভিডিওটা করি। তাই এই মিলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আট নম্বর এবং দুই নম্বর হলারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা শুধু হলারটাই বিক্রি করি, মোটর বা ইঞ্জিন আপনি নিজে সেট করে নিতে পারবেন। আট নম্বর হলারগুলো দশ ঘোড়া ইঞ্জিন বা দশ ঘোড়া মোটর সহ পঁচিশ ঘোড়া ইঞ্জিন বা পঁচিশ ঘোড়া মোটরে চালাতে পারবেন। আর দুই নম্বর হলারগুলো আপনার তিরিশ ঘোড়া বা বত্রিশ ঘোড়া বা চল্লিশ ঘোড়া ইঞ্জিন বা মোটরে আপনি চালাতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই original Indian Sridhar auto rice মিলগুলো দুই নম্বর এবং আট নম্বর হলারগুলো নিতে চাইলে অবশ্যই মেহেরপুর ডিজিটাল মেশিনারিজে যোগাযোগ করবেন। আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নিতে পারবেন, অথবা সরাসরি এসে আমাদের কাছ থেকে দেখে শুনে বুঝেও নিতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা, মেহেরপুর কান্ত সদর একদম আমাদের সরকার কলেজের সামনে আমাদের দোকান। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা নিতে চাচ্ছেন সম্পূর্ণ চেঞ্জ করে দেখেন, এই থেকে চাউলটা একবারে ঝেড়ে বের হচ্ছে। আপনি সামনে দিয়ে যখন বের করবেন তখন চাউল ঝাড়বে না, যখন ভিতর দিয়ে দিয়ে দেবেন এই সাইডে যখন বের হবে তখন চাউলটা ঝাড়বে। আপনি চাউল ঝেড়েও বের করতে পারবেন, আবার না ঝেড়েও বের করতে পারবেন। এবং এই কুড়াটা কিন্তু একদম পাউডার হবে বা মিহি হবে। চাউলের মধ্যে যে তুষটা থাকে সেটা কিন্তু আলাদা সাইড দিয়ে বের হবে। তুষ একদিক দিয়ে বের হবে, কুড়া একদিক দিয়ে বের হবে, চাউল একদিক দিয়ে বের হবে, ভাঙা চাউল আরেক দিক দিয়ে বের হবে। চারটা জিনিস চার দিক দিয়ে বের হয়ে চলে আসবে এবং সম্পূর্ণ অটোমেটিকলি সিস্টেম। তাই দর্শক বন্ধুরা, যারা এই মেশিনটা আপডেট মেশিনটা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অরিজিনাল মেশিনটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং এই মেশিনগুলো সমস্ত আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আট নম্বর হলারটা নিলে দাম পড়বে বর্তমানে পঁচিশ হাজার টাকা, আর দুই নম্বর হলারটা নিলে দাম পড়বে বর্তমানে হলো পঁয়ত্রিশ হাজার টাকা। পাঠানো খরচটা সম্পূর্ণ ফ্রি।